আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা স্পোকেন ইংলিশের নতুন একটা টপিক নিয়ে জানার চেষ্টা করব। আমাদের এই ভিডিও ক্লিপের বিষয়বস্তু হচ্ছে স্পোকেন ইংলিশে প্রেজেন্ট টেন্সকে অন্য টেন্সে পরিবর্তন। আসলে ভিডিও টাইটেলটা এমন কেন সেটা বোঝার জন্য আমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে। অনেক সময় কোনো বক্তব্য প্রেজেন্ট টেন্সে প্রকাশ করার ফলে সেটা অনেক বেশি ডিরেক্ট হয়ে যায়। আমরা কোনো কোনো ক্ষেত্রে বক্তব্য যখন প্রেজেন্ট টেন্সে প্রকাশ করি তখন সেটা কিছুটা ইনফর্মাল বা কিছুটা রূঢ় শোনায়, রাফ অ্যান্ড টাফ শোনায় বা অনেক বেশি ডিরেক্ট বা ডাইরেক্ট আপনি যেটাই বলেন না কেন সেটা হয়ে যায়। এই ক্ষেত্রে আমরা বাক্যটিকে পাস্ট টেন্স, পাস্ট কন্টিনিউয়াস কিংবা ফিউচার টেন্সে বলার ফলে সেটা ততটা আর সরাসরি থাকে না। উপরন্তু বাক্যটি অনেক বেশি মৃদু হয়ে যায়, অনেক বেশি সফট লাগে, অনেক বেশি ফর্মাল মনে হয় বাক্যটিকে। এভাবে বাক্য প্রকাশ করলে সরাসরি কিছু বলা হয় না, বিধায় অনেক বেশি সৌজন্যতাপূর্ণ হয়। এরকম বিভিন্ন ধরনের বাক্যের মধ্যে কোনটি কিভাবে ব্যবহার করলে সেটি আরো বেশি গ্রহণযোগ্য হবে সেরকম কিছু উদাহরণ আমরা আপনাদের সামনে এই ভিডিও ক্লিপটিতে তুলে ধরেছি। তো চলুন প্রিয় বন্ধুরা, আমরা আমাদের এক্সাম্পলগুলো একটু দেখি। আমরা প্রথম যে এক্সাম্পলটা এখানে দেখতে পাচ্ছি, I hope we can come to an agreement today. যদি আমি বলতে চাই যে আমি আশা করি আজকে আমরা একটা চুক্তিতে আসতে পারি, চুক্তিতে আসতে পারি বা চুক্তিতে আসতে পারবো, এভাবে যদি আমি বিষয়টা বলি তাহলে একরকম লাগবে। বাট বিষয়টাকে বা বাক্যটাকে যদি আমি এইভাবে বলি, I was hoping we could come to an agreement today, আমি আশা করছিলাম যে আজকে আমরা চুক্তিতে আসতে পারবো বা আমরা একটা চুক্তিতে পৌঁছাতে পারবো, তাহলে বাক্যটিকে কম্পারেটিভলি একটু ফর্মাল মনে হবে বা একটু মৃদু মনে হতে পারে, একটু সফট মনে হতে পারে। কারণ আমরা যখন আমাদের বক্তব্যগুলোকে প্রকাশ করি আমাদের কথার টোনের মধ্যে আমাদের ব্যক্তিত্ব প্রকাশ পায় এবং ডেফিনেটলি সেটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তো সে বিষয়টাকে মাথায় রেখেই আমরা আমাদের কথার টোনকে সফট করার জন্য, মৃদু করার জন্য, ফর্মাল করার জন্য আমরা সরাসরি প্রেজেন্ট টেন্সের কিছু কিছু বিষয় এড়িয়ে চলে বেটার আমরা পাস্ট বা পাস্ট কন্টিনিউয়াস, ফিউচার এইভাবে বাক্যগুলোকে আমরা প্রকাশ করতে পারি। আমরা আরো কিছু উদাহরণ দেখব। আমরা যে পরের উদাহরণটা দেখতে পাচ্ছি, I think I will make you a phone call. আমি ভাবছি যে আপনাকে একটা ফোন করব, আমি ভাবছি আমি একটা ফোন করব। তো অনেকেই এইভাবে বাক্যটাকে আমরা বাংলাতেও বলি যে আমি তো ভাবছিলাম যে আপনাকে একটা ফোন করব, এভাবে বলি আমরা। তাহলে I think I will make you a phone call এভাবে না বলে বাক্যটাকে আপনি যদি I was thinking I will make a phone call এভাবে বলতেন তাহলে বাক্যটা কম্পারেটিভলি একটু ফর্মাল হতো, চাইলে আমরা এভাবে বলতে পারতাম এবং সেটা বেটার হতো। এর পরের যে উদাহরণটা রয়েছে, I am planning to organize a conference call to discuss the issue. I am planning to organize a conference call to discuss the issue. বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আমি একটা কনফারেন্স কল করার বা একটা কনফারেন্সে সবাই মিলে কথা বলার একটা প্ল্যান করছি। কন্টিনিউয়াসে আমরা বলছি, প্রেজেন্ট টেন্স বলছি, প্রেজেন্ট কন্টিনিউয়াসে বলছি। তো এভাবে না বলে যদি বাক্যটাকে আমরা একটু একটু পাস্ট ব্যবহার করে বলতাম, I was planning to organize a conference call to discuss the issue. বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য, কনফারেন্সে আলোচনা করার জন্য বা কনফারেন্স কলের মাধ্যমে আলোচনা করার জন্য আমি একটা পরিকল্পনা করছিলাম। তাহলে একটু ফর্মাল শোনায়, একটু বেটার শোনায়। আমরা পরের উদাহরণে চলে যাই। I assume that you know each other. আমার মনে হয় আপনারা একে অপরকে চেনেন। আমার মনে হয় আপনারা একে অপরকে চেনেন। এভাবে না বলে বাক্যটাকে যদি আমরা একটু অন্যভাবে বলি, I am assuming that you know each other. আমার মনে হচ্ছে বা আমি অনুমান করছি বা আমার ধারণা হচ্ছে যে আপনারা হয়তো একে অপরকে চেনেন। I assume that না বলে I am assuming that, এটাকে আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস এক্সপ্রেস করে ফেললাম। এর পরের যে উদাহরণটা রয়েছে, I hope you don't mind. আমি আশা করি যে আপনি কিছু মনে করেন না বা কিছু মনে করেননি। এরকম ভাবে না বলে আমরা বাক্যটাকে কিভাবে বলতে পারতাম? I hope you won't mind. You will not mind, will নটকে আমরা ওন্ট করেছি। I hope you won't mind. আমি আশা করবো যে আপনি হয়তো কিছু মনে করবেন না। আমরা পরের উদাহরণে চলে যাচ্ছি। Do you have time to meet tomorrow to discuss this? এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আগামীকালকে কি আপনার সময় আছে? Do you have time to meet tomorrow to discuss this? এটা নিয়ে কথা বলার জন্য কালকে আপনার সময় হবে কিনা। তো এই বাক্যটাকে যদি আপনি একটু ফর্মালি বলতে চান তাহলে কিভাবে বলতে পারেন? I was wondering if you had time to meet tomorrow. I was wondering if you had time to meet tomorrow. কালকে আপনার সময় আছে কিনা, এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য সময় আছে কিনা, এই বিষয়টা নিয়ে আমি একটু ভাবছিলাম আর কি। I was wondering if you had time to meet tomorrow. এটাকে একটু ফর্মাল মনে হয় আগের বাক্যের তুলনায়। এর পরের যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, I think that you might like to meet the head of our working team. I think that you might like to meet the head of our working team. আমাদের যে ওয়ার্কিং টিম রয়েছে তার প্রধানের সাথে সাক্ষাৎ করার ব্যাপারটা আপনি পছন্দ করবেন, আপনার একটা ইচ্ছে রয়েছে তার সাথে মিট করার জন্য, এভাবে বলছে। তো এভাবে না বলে বাক্যটাকে আমরা একটু কিভাবে বলতে পারতাম? I was thinking that you might like to meet the head of our marketing team. I was thinking that you might like to meet the head of our working team. আমি মনে করেছিলাম আপনি আমাদের কার্যনির্বাহী দলের প্রধানের সাথে দেখা করতে আপনার ভালো লাগবে, আমি ভাবছিলাম, আমার মনে হচ্ছিল। আমরা পরের উদাহরণে চলে যাই। I would like to finish this meeting by 4 p.m. আমি বিকেল 4টার মধ্যে মিটিংটি শেষ করতে চাই। I would like to finish this meeting by 4 p.m. এভাবে না বলে বাক্যটাকে আমরা কিভাবে বলতে পারতাম? বাক্যটাকে বলতে পারতাম I was hoping to finish this meeting by 4 p.m. এই মিটিংটা 4টার মধ্যে শেষ করার একটা আশা আমি করছিলাম, যে আমি আশা করছিলাম যে এটা শেষ হয়ে যাবে, এরকম একটা আশা আমি করছিলাম। তাহলে একটু ফর্মাল শোনায়। আমরা সরাসরি কাউকে what is your name, আপনার নাম কি, একবার একটা লোক তার নাম বলেছে, আপনি ভুলে গিয়েছেন, তাকে আপনি আবারও বলছেন আপনার কি নাম, এটা না বলে আপনি একটু অন্যভাবে বলতে পারতেন, অথবা ফার্স্ট টাইমও এটা বলতে পারেন আপনি চাইলে, What did you say your name was? আপনি কি আপনার নামটা যেন কি বলছিলেন প্লিজ, আপনার নামটা কি বলছিলেন, একটু পাস্টে বললেন, একটু ফর্মাল হলো। আমরা সর্বশেষ উদাহরণে চলে যাই। আমরা যে সেন্টেন্সটা এখানে দেখতে পাচ্ছি, I aim to finish this project by the end of the month. আমি এই প্রকল্পটি মাসের শেষের মধ্যে শেষ করার একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করি। এই মাসে শেষ করবো এই প্রজেক্টটি, এরকম একটা লক্ষ্যমাত্রা আমি নির্ধারণ করেছি। এইভাবে না বলে বাক্যটাকে আপনি কিভাবে বলতে পারতেন? I was aiming to finish this project by the end of the month. আমি এই মাসটি শেষ হওয়ার আগেই আমি আমার এই প্রজেক্টটি শেষ করার একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিলাম। তো বন্ধুরা, যে বিষয়টি এখানে আমি ফোকাস করার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে আমরা যারা কর্পোরেট জব করি, আমাদেরকে যাদেরকে ফর্মালি কমিউনিকেট করতে হয়, আমরা আমাদের কমিউনিকেশন স্কিলটাকে আরো রিচ করতে চাই, তাদের জন্য এই ভিডিও ক্লিপগুলো। তো আশা করি এখানে আপনারা ভিডিও ক্লিপগুলো যখন দেখবেন তখন অবশ্যই প্রয়োজনে আপনারা নোট করতে পারেন, প্রয়োজনে ভিডিওটাকে থামিয়ে পজ করে আপনারা একটু চিন্তা ভাবনা করতে পারেন, আপনারা আপনাদের পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফের সাথে রিলেট করতে পারেন বিষয়গুলো নিয়ে। আশা করি এই ভিডিও ক্লিপগুলো থেকে আপনারা উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।